সারাদিন কাজ করার পরে মাইনে মেলে প্রতিদিন 10 থেকে 12 টাকা। আবার বছরে 2 মাস তারা সেই টাকা অর্থাৎ সেই মাইনা পায় না। 3 মাস অন্তরে তাদের মাইনা আসে, সেই মাইনে আসে আবার প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার অ্যাকাউন্টে। কারা এরা শুনলে অবাক লাগে। স্বনির্ভর গোষ্ঠীর একটি রন্ধন গোষ্ঠী, রাজ্য জুড়ে স্বনির্ভর একটি গোষ্ঠী আছে। সেই স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে যে সমস্ত সরকারি স্কুল, মিড ডে মিল এবং বিশেষ করে primary, upper primary, high school, এ সমস্ত স্কুলে যারা রন্ধনের কাজ করেন, শুধু এই রান্নার কাজ করে তারা শেষ করেন না, স্কুল সাফাইয়ের কাজেও তাদের হাত লাগাতে হয়। স্কুল সাফাইয়ের সঙ্গে সঙ্গে বাচ্চাদের পরিচ্ছন্নতা রাখার দায়িত্বও তারা নিয়ে থাকেন। এই রান্না করতে হয় তাদের উনুনে, কাঠের আগুনে তাদের রান্না করতে হয়। প্রয়োজনে তাদের বর্ষাকালে কাঠ শুকাতে হয়, সে কাঠগুলো হেফাজত করেও রাখতে হয়। তাদের মাইনে মেলে প্রতিদিন 10 থেকে 12 টাকা। অবাক বিষয়, আমরা যেটা দেখলাম আগামীকাল উত্তর 24 পরগনার বারাসাতের জেলা শাসকের অফিসে তারা একটি ডেপুটেশন দিলেন। কয়েক হাজার কর্মী, তারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে রাস্তায় নেমেছে। তাদের দাবি, তাদের সঠিকভাবে মাইনা দেয়া হোক, তাদের মাতৃকালীন ছুটি দেয়া হোক, বোনাস দেয়া হোক। বোনাসও মেলে না। আপনারা দেখুন সেই মায়েদের আর্তনাদ, কয়েক কিলোমিটার হেঁটে তারা বারাসাতের যে ডিএম অফিসে ডেপুটেশন, সেই মিছিল আমরা আপনাদের সেটাই দেখাবো আজ।
মিড ডে মিল কর্মীদের সংগ্রাম। রোজ মিড ডে মিল কর্মীরা 10 টাকায় খাটে কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। মিড ডে মিল কর্মীরা 10 টাকায় খাটে কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। 18 বছর পরেও আজকে স্বীকৃতি নেই কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। পুজোর ঈদের বোনাস নেই কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। আরে পুজোর ঈদের বোনাস নেই কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। আমরা আমাদের দাবি নিয়ে আজকে এখানে ডিএম এর কাছে ডেপুটেশনে দিয়ে এসেছি। দাবি আদায় করেই আমরা বাড়ি যাবো। আমাদের সংগ্রাম, মিড ডে মিল কর্মীদের সংগ্রাম, জিন্দাবাদ। মিড ডে মিল সহায়িকা সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ। আমাদের সংগ্রাম। রোজ 10 টাকায় বেগার খাটানো যাবে না, যাবে না। স্কুলে রোজ মিড ডে মিলে 10 টাকায় বেগার খাটানো যায়নি, যাবে না। আরে মিড ডে মিলে রোজ 10 টাকায় রান্না করানো যায়নি, যাবে না। মিড ডে মিল কর্মীদের 10 টাকায় রান্না করতে হয় কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। আরে মিড ডে মিল কর্মীদের 10 টাকায় রান্না করতে হয় কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
পুজোর সময় আমাদের বোনাস নেই কেন? জবাব দাও। আরে পুজোর সময় আমাদের মাইনে বন্ধ থাকে কেন? জবাব দাও। 12 মাসের বদলে আমাদের 10 মাসের মাইনে ঢোকে কেন? জবাব দাও। ঈদের সময় আমাদের মাইনে বন্ধ থাকে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। 12 মাসের বদলে 10 মাসের মাইনে ঢোকে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আম্মা জিন্দাবাদ, আম্মা জিন্দাবাদ।
বেগার খাটানো চলছে না, চলবে না। দৈনিক 10 টাকা রোজে কাজ করানো যাচ্ছে না, যাবে না। দৈনিক 10 টাকা মজুরিতে কাজ করানো মানছি না, মানবো না। এই আম্মার মহিলারা রাজপথে, কেন্দ্র রাজ্য হুঁশিয়ার। এই আম্মার মহিলারা রাজপথে, কেন্দ্র রাজ্য হুঁশিয়ার। আমাদের 10 টাকা মজুরিতে কাজ করানো হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। এই পুজো ঈদে বোনাস তোমরা দিচ্ছ না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। অবিলম্বে বোনাস চালু করতে হবে। 12 মাস খাটিয়ে 10 মাসের বেতন মানছি না, মানবো না।